মুন্সিগঞ্জের ভাই, ও মাই গড, উটের উপরে ওঠার জন্য দশ রিয়াল দিয়ে টিকিট নিলাম। Let's see আসলে কতটা ভয় পাই বা কতটা এনজয় করি। এই এই oh my God, hey hello, how is your feeling? Very fine. এটা কোনো সাইন দেন যে আপনি শুয়ে আপনি বসে পড়েন। এই যে দেখেন জিন পাহাড়ের এদিকে উটগুলো কীরকমভাবে সাজিয়ে রাখছে আপনার জন্য, আপনাকে বিনোদন দেওয়ার জন্য, আপনার এক্সপিরিয়েন্সের জন্য। আবার এখানে ঘোড়াও সাজিয়ে রাখছে। তো বলেন আসলে কোনটাতে উঠা যায়? উঠে উটের উপরে উঠবো নাকি ঘোড়ার উপরে উঠবো? মনে হয় উটের উপরে উঠাটাই বেটার, যেটা হচ্ছে আমার প্রথম এক্সপিরিয়েন্স। এর আগে আমি কখনোই এই উটের উপরে উঠে নাই। আচ্ছা জাফর, উঠা যাক নাকি? কেসে গিয়ে
दस रियाल का एक आदमी का ले।
এক আদমি কা দশ রিয়ালে। উটের উপরে উঠার জন্য দশ রিয়াল দিয়ে টিকিট নিলাম। সো ওরে বাবা রে বাবা, আমার সামনে তো আসছিল। এটা প্রথম এক্সপিরিয়েন্স, আসলে এর উপরে কখনো উঠা হয় নাই। আর এটা যখন দেখি যে উঠে মনে হইতেছে তো আসমান ছুঁয়ে যায় এই অবস্থা। যেই উঠে সেই দেখি যে চিৎকার করতেছে। দেখি আমার এক্সপিরিয়েন্সটা কেমন হয়। টিকিট দিতে হবে না আপনাকে?
ওনাকে দেন, ওনাকে দেন, ওনার টিকিটটা নিয়েছি তো আমি।
এটা আমার কাছে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আপনি বাংলাদেশি ভাই? মাশাআল্লাহ। কোন জায়গায় বাড়ি আপনার? হ্যাঁ ভাই, কোন জায়গার বাড়ি আপনার? আল্লাহ, এই লাইফের প্রথম এক্সপিরিয়েন্স উটের উপরে উঠা। Let's see আসলে কতটা ভয় পাই বা কতটা এনজয় করি। আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। না না, সানগ্লাস লাগবে না, বিসমিল্লাহ। এই এই oh my God, I am on the sky, I am on the sky now, please don't disturb me for flying. ভাই আমি তো কই আছি এখন? আমি কি উটের উপরে আছি না কোনো হেলিকপ্টার বা প্লেনের উপরে আছি? আমি তো ডাউট ফিল করতেছি। ওয়াও ওয়াও, অ্যামেজিং। জিন পাহাড়ে এসে উটের দেখা পেয়ে গেলাম। যাই হোক, জিনের দেখা পাই নাই। যারা হয়তো পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও ও that is amazing experience. আপনারা যখন জিন পাহাড়ে আসবেন দশ রিয়ালে চাইলে আপনারা এরকম সুন্দর একটা উটের যে এক্সপিরিয়েন্স সেটা আপনারা করতে পারবেন। টাকাগুলো জমিয়ে রাখে আবার ব্যাক করে যাবেন না। আর লাইফে কিছু রিস্ক নিতে হবে আর লাইফটাকে এনজয় করতে হবে। সো এরকম এরকমভাবে এনজয় করবেন যে পূর্বের নবী রাসূলের যুগে তারা যে এই যে উট দিয়ে যে তারা বিভিন্ন যুদ্ধ করতো বা তারা উটের মাধ্যমে যেসব কাজগুলো করতো, খুব ও মোটামুটি ভাইব্রেট একটা ফিল আছে, একবার সামনে একবার পিছে। খুবই অ্যামেজিং। আপনারা যারা আসবেন বা আসছেন, যারা আসছেন এখানে তাদের কেমন লাগছিল অবশ্যই আপনাদের ফিলিংসটা কমেন্ট করে জানিয়ে দিবেন। খুবই অ্যামেজিং এক্সপিরিয়েন্স। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঢেউ মারে প্রতিটা কদমে কদমে এক একটা ঢেউ, কিন্তু আমার কথা হচ্ছে এই উটটা যদি খুব স্পিডে চলে তখন অবস্থাটা হবে কি। খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আপনারা যারা জিন পাহাড়ে আসবেন আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, আপনারা এই দশ রিয়ালে এই একটা অ্যাডভেঞ্চার ফিলিংস আপনারা নিয়ে যাবেন, যেটা বাংলাদেশে আপনার পক্ষে হয়তো পসিবল নাও হতে পারে বা অনেকটাই পসিবল হবে না। Hey hello, how is your feeling? Very fine.
His feelings is very fine. জিনের পাহাড়ে আইসা উটের দেখা পাই গেলাম। এখন হচ্ছে আমাদের ল্যান্ডিং এর পালা। যাই হোক, দেখা যাক, দেখেন যে তাদের কৌশলটা কি, কিভাবে তারা ল্যান্ডিং করে। ভাই, আপনি কি এটার কোনো সাইন করেন? এটার কোনো সাইন দেন যে আপনি শুয়ে, আপনি বসে পড়েন? ও মাই গড, দেখছেন আপনি, সে হচ্ছে মুখ দিয়ে একটা শব্দ করে, আর সেই শব্দ শুনে কত সুন্দরভাবে সে মনিবের কথা শুনছে। এইটা হচ্ছে পশু। দেখেন, আমরা অনেক সময় বলি যে মানুষ থেকে পশু অনেক সময় উত্তম। দেখেন কত সুন্দর ও চেয়ারটা দিয়ে, আহ মানুষ বেইমানি করলেও পশু আপনার সাথে বেইমানি করবে না, এটাই হচ্ছে তার এক একমাত্র প্রমাণ।
বসেন বসেন।
আর মনিবের কথা কিভাবে শুনছে, জাস্ট আমেজিং একটা এক্সপেরিয়েন্স। এখানে আমাদের আরেক ভাই যিনি কিনা আমাদের সাথে এসেছিলেন, মুন্সিগঞ্জের ভাই। ও মাই গড, ও আমি তো ভয় পেয়ে গেছিলাম। ভাই কেমন লাগতেছে? এখন কি আকাশের উপরে আছেন নাকি? এই হেলিকপ্টার আছে, শুধু শব্দ হচ্ছে না হেলিকপ্টারের আর কি। ও এখানে ইন্দোনেশিয়ান, এখানে বাংলাদেশি। বলেন আপনার অনুভূতি বলেন, কেমন লাগতেছে? এর আগে উঠছিলেন আপনি? এইটাই প্রথম উঠলেন। যাক, ফ্যামিলি নিয়ে আসলে তাদেরকেও উঠাবেন। This is the first time you getting experience, right? Oh okay.